হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পয়গম্বরের চোখের পানি দেখে সইতে পারতেছেন না।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পয়গম্বরের চোখের পানি দেখে সইতে পারতেছেন না।
উনি রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আব্বাজানকে ডেকে বললেন, আব্বাজান, আপনি এইভাবে ফোপায়া ফোপায়া কান্দেন, বুঝেছি না জানি আপনার মায়ের স্মৃতিচারণ করে করে কাঁদতেছেন।
উনি রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আব্বাজানকে ডেকে বললেন, আব্বাজান, আপনি এইভাবে ফোপায়া ফোপায়া কান্দেন, বুঝেছি না জানি আপনার মায়ের স্মৃতিচারণ করে করে কাঁদতেছেন।
মাত্র 6 বছর বয়সে আপনি আপনার মাকে হারাইছেন, মার কথা মনে পড়ে কান্দেন।
মাত্র 6 বছর বয়সে আপনি আপনার মাকে হারাইছেন, মার কথা মনে পড়ে কান্দেন।
আব্বাজি, কান্না বন্ধ করুন, আপনার ওই মা নাই, আমি ফাতেমা আপনার মা তো আপনার পাশে হাজির হয়ে গেছি।
আব্বাজি, কান্না বন্ধ করুন, আপনার ওই মা নাই, আমি ফাতেমা আপনার মা তো আপনার পাশে হাজির হয়ে গেছি।
রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিচ্ছেন না।
রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিচ্ছেন না।
হযরতে ফাতেমাকে ডেকে বলেন, আব্বা, বুঝেছি আপনি বুঝি আপনার বাবারে কোনোদিন দেখতে পারেন নাই, বাবার কথা মনে পড়ে কাঁদেন।
হযরতে ফাতেমাকে ডেকে বলেন, আব্বা, বুঝেছি আপনি বুঝি আপনার বাবারে কোনোদিন দেখতে পারেন নাই, বাবার কথা মনে পড়ে কাঁদেন।
আসসালামু আলাইকুম, আল কারিমে স্বাগতম।
আল্লাহ পাক বললেন, তুমি আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও, মেয়েকে বাঁচাও, ছেলেকে বাঁচাও।
আগুন থেকে বাঁচো, তোমার পরিবারকে বাঁচাও, তোমার সন্তানকে বাঁচাও, মেয়েকে বাঁচাও, ছেলেকে বাঁচাও।
আপনারা বলেন তো দেখি, আমাদের দেশে তো অনেকেরই ছোট বাচ্চা কাচ্চা অনেক সময় অনেক কিছুর আবেদন করে, আব্বু এটা দেও, ওইটা দেও, চায় না ছোট ছেলেরা?
আপনারা বলেন তো দেখি, আমাদের দেশে তো অনেকেরই ছোট বাচ্চা কাচ্চা অনেক সময় অনেক কিছুর আবেদন করে, আব্বু এটা দেও, ওইটা দেও, চায় না ছোট ছেলেরা?
আপনি মনে করেন দেশের বাইরে গিয়েছিলেন, সবচেয়ে দামি একটা চূড়ান্ত বড় পছন্দের একটা জিনিস আপনি কিনেছেন, ওইটা নিয়ে আসছেন, ছোট বাচ্চা ওইটা নেওয়ার জন্য বায়না ধরছে।
আপনি মনে করেন দেশের বাইরে গিয়েছিলেন, সবচেয়ে দামি একটা চূড়ান্ত বড় পছন্দের একটা জিনিস আপনি কিনেছেন, ওইটা নিয়ে আসছেন, ছোট বাচ্চা ওইটা নেওয়ার জন্য বায়না ধরছে, তা আপনি প্রথমে তো তাকে দিবেন, ওর আম্মুকে বলবেন ওকে সরাইয়ে দাও, ওর হাতে দিলে ভেঙে ফেলবে, সরাইয়ে নিয়ে গেল।
তা আপনি প্রথমে তো তাকে দিবেন না, ওর আম্মুকে বলবেন ওকে সরাইয়ে দাও, ওর হাতে দিলে ভেঙ্গে ফেলবে, সরাইয়ে নিয়ে গেল। এরপরেও কান্না বন্ধ করে না, 2 ঘন্টা গেছে কান্না বন্ধ করে না।
এরপরেও কান্না বন্ধ করে না, 2 ঘন্টা গেছে কান্না বন্ধ করে না।
শেষ পর্যন্ত আপনি মূল্যবান জিনিস হলেও বলবেন ঠিক আছে দাও, ও কানতে কানতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ওর হাতে দিয়ে দাও।
শেষ পর্যন্ত আপনি মূল্যবান জিনিস হলেও বলবেন ঠিক আছে দাও, ও কানতে কানতে তো অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, ওর হাতে দিয়ে দাও।
সম্মানিত হাজিরিন, দিতে চাইলেন না, 2 ঘন্টা কান্নার পরে তারপরে হাতে দিলেন।
সম্মানিত হাজিরিন, দিতে চাইলেন না, 2 ঘন্টা কান্নার পরে তারপরে হাতে দিলেন।
কিন্তু বলেন, ওই বাচ্চাটাই যদি আপনি পাশে আগুনের আঙ্গার রেখে দিয়েছেন, এই ছেলেটা আগুনের আঙ্গারে ঝাঁপ দিতে চায়, ওখানে ওকে ধরে রাখলেই কান্না করে, তাহলে আপনি ওকে কতক্ষণ পরে ছেড়ে দেবেন?
কিন্তু বলেন, ওই বাচ্চাটাই যদি আপনি পাশে আগুনের আঙ্গার রেখে দিয়েছেন, এই ছেলেটা আগুনের আঙ্গারে ঝাঁপ দিতে চায়, ওখানে ওকে ধরে রাখলেই কান্না করে, তাহলে আপনি ওকে কতক্ষণ পরে ছেড়ে দেবেন?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে, 2 দিন পরে?
1 ঘন্টা পরে, 2 ঘন্টা পরে, 2 দিন পরে?
কথা বলেন কেন?
কথা বলেন কেন?
কেন ছাড়বো তো নাই, প্রয়োজনে ওকে থাপ্পড় মারবো, ওকে আঘাত করব, প্রয়োজনে ওর পায়ে রশি লাগাবো, বেরি লাগাবো, তবুও আগুনে যেতে দেব না।
কেন ছাড়বো তো নাই, প্রয়োজনে ওকে থাপ্পড় মারবো, ওকে আঘাত করব, প্রয়োজনে ওর পায়ে রশি লাগাবো, বেড়ি লাগাবো, তবুও আগুনে যেতে দেব না।
কেন?
কেন?
আগুনে গেলে ও পুড়ে ছারখার হয়ে যাবে।
আগুনে গেলে ও পুড়ে ছারখার হয়ে যাবে।
আল্লাহ পাক বলতেছেন, এ আমার বান্দা, তুমি তোমাকে আর তোমার ছেলে আর মেয়ে আর স্ত্রী পুত্র, মা এবং বোনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আল্লাহ পাক বলতেছেন, এ আমার বান্দা, তুমি তোমাকে আর তোমার ছেলে আর মেয়ে আর স্ত্রী পুত্র, মা এবং বোনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আগুনের আঙ্গার না, আগুনের আঙ্গার না, জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আগুনের আঙ্গার না, আগুনের আঙ্গার না, জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
আমার ছেলে অ্যান্ড্রয়েড সেট না কিনে দিলে সে অভিমান করবে, তাই তার হাতে সেট কিনে দিলাম।
আমার ছেলে অ্যান্ড্রয়েড সেট না কিনে দিলে সে অভিমান করবে, তাই তার হাতে সেট কিনে দিলাম।
রাত্রে অথবা একা একে বসে বসে চোখের গুনায় লিপ্ত হলো, তো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, ও তো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে।
রাত্রে অথবা একা একে বসে বসে চোখের গুনায় লিপ্ত হলো, তো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে, ও তো জাহান্নামের দিকে দৌড়াচ্ছে।
আমার ছেলে অথবা মেয়ে অথবা স্ত্রী
আমার ছেলে অথবা মেয়ে অথবা স্ত্রী
যতক্ষণ পর্যন্ত টিভি না কিনে দিব ততক্ষণ পর্যন্ত তাদের অভিমানী আর কান্না বন্ধ হবে না।
যতক্ষণ পর্যন্ত টিভি না কিনে দিব ততক্ষণ পর্যন্ত তাদের অভিমানী আর কান্না বন্ধ হবে না।
এজন্য আমরা তাদেরকে টিভিও কিনে দিলাম।
এজন্য আমরা তাদেরকে টিভিও কিনে দিলাম।
কথা বলেন না কেন, ঠিক বলছি না বে ঠিক বলছি?
কথা বলেন না কেন, ঠিক বলছি না ঠিক বলছি?
আমার মেয়েকে আমি শাসাইলাম, খবরদার তুমি কিন্তু কোনোভাবেই বৈশাখীতে যাইতে পারবা না।
আমার মেয়েকে আমি শাসাইলাম, খবরদার তুমি কিন্তু কোনোভাবেই বৈশাখীতে যাইতে পারবা না।
কিন্তু মেয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত বন্ধুরা আমার ধম ধরে এক জায়গায় দাঁড়িয়ে থাকার পরে অভিমান করে শুয়ে পড়ল।
কিন্তু মেয়ে দীর্ঘক্ষণ পর্যন্ত বন্ধুরা আমার ধম ধরে এক জায়গায় দাঁড়িয়ে থাকার পরে অভিমান করে শুয়ে পড়ল।
আমি তাকে অর্ডার দিলাম, ঠিক আছে যাও।
আমি তাকে অর্ডার দিলাম, ঠিক আছে যাও।
ও মুসলমান, এখানে অর্ডার দিলাম মানে আগুনের আঙ্গার ধরার জন্য অনুমতি দেই নাই, আল্লাহর জাহান্নামে ঢোকার জন্য অনুমতি দিয়ে দিলাম।
ও মুসলমান, এখানে অর্ডার দিলাম মানে আগুনের আঙ্গার ধরার জন্য অনুমতি দেই নাই, আল্লাহর জাহান্নামে ঢোকার জন্য অনুমতি দিয়ে দিলাম।
মুসলমান ভাইরারে, আমার কথাগুলি বড় ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের ভিতরে বলতেছেন, ও আমার দলের লোক ইমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি তোমাকে তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
তুমি তোমাকে তোমার পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
রব্বুল আলামিন ইচ্ছা করলে বলতেন আল্লাহ পাকের আযাব থেকে বাঁচাও।
রব্বুল আলামিন ইচ্ছা করলে বলতেন আল্লাহ পাকের আযাব থেকে বাঁচাও, কথা কেন বলেন নাই?
এ কথা কেন বলেন নাই? কারণ বন্ধুরা আমার, আযাব থেকে বাঁচাবার কথা বললে কারো মাথার মধ্যে এত কঠিন ভাবে ঢুকতো না।
কারণ বন্ধুরা আমার, আযাব থেকে বাঁচাবার কথা বললে কারো মাথার মধ্যে এত কঠিন ভাবে ঢুকতো না।
যখন আগুন থেকে বাঁচাবার কথা বলেছেন, আগুন এমনই একটা সিরিয়াস শাস্তির জিনিস যার চাইতে উন্নত শাস্তির পদ্ধতি দুনিয়াতে আর কিছু দিয়া হয় না।
যখন আগুন থেকে বাঁচাবার কথা বলেছেন, আগুন এমনই একটা সিরিয়াস শাস্তির জিনিস যার চাইতে উন্নত শাস্তির পদ্ধতি দুনিয়াতে আর কিছু দেয়া হয় না।
মুসলমান ভাইরারে আমার, জাহান্নামের আযাব কত বড় সিরিয়াস হবে এ প্রসঙ্গে পয়গম্বরের একখানা হাদিসের অল্প একটু অংশ বলেই শেষ করে দেব আমি। আমরা প্রত্যেকেই জানি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় কলিজার টুকরা মেয়েদের ভিতরে হযরতে ফাতেমা হলেন অন্যতম।
আমরা প্রত্যেকেই জানি পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় কলিজার টুকরা মেয়েদের ভিতরে হযরতে ফাতেমা হলেন অন্যতম।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন তার স্বামীকে ডেকে বললেন, স্বামী চলেন যাই দুইজনে মিলে আব্বার বাসায়, আব্বার সঙ্গে দেখা করে আসি।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একদিন তার স্বামীকে ডেকে বললেন, স্বামী চলেন যাই দুইজনে মিলে আব্বার বাসায় আব্বার সঙ্গে দেখা করে আসি।
হযরতে ফাতেমা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে পথ চলা শুরু করলেন।
হযরতে ফাতেমা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজনে পথ চলা শুরু করলেন।
পথগুলি চলতে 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 পয়গম্বরের বাড়ি পর্যন্ত চলে এলেন।
পথগুলি চলতে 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 পয়গম্বরের বাড়ি পর্যন্ত চলে এলেন।
পয়গম্বরের বাড়ির ভিতরে না ঢুকে হযরতে ফাতেমা তার স্বামীকে ডেকে বললেন, ওগো স্বামী, ইনতাজির একটু সময় বাইরে অপেক্ষা করেন, আমি একটু ভিতরে ঢুকে অবস্থানটা পর্যবেক্ষণ করে আপনাকে ইনফরমেশন করি।
পয়গম্বরের বাড়ির ভিতরে না ঢুকে হযরতে ফাতেমা তার স্বামীকে ডেকে বললেন, ওগো স্বামী, একটু সময় বাইরে অপেক্ষা করেন, আমি একটু ভিতরে ঢুকে অবস্থানটা পর্যবেক্ষণ করে আপনাকে ইনফরমেশন করি।
তার মানে কি বুঝাইলেন?
তার মানে কি বুঝাইলেন?
তার মানে বুঝাইলেন আল্লাহর পয়গম্বর তার মেয়েদেরকে এমন আদব শিক্ষা দিয়েছেন, মেয়ের জামাতাদেরকে এমন আদব শিক্ষা দিয়েছেন, শ্বশুর বাড়ি হইলেই বন্ধুরা আমার গড়গড় করে ভিতরে ঢোকার অনুমতি নাই।
তার মানে বুঝাইলেন আল্লাহর পয়গম্বর তার মেয়েদেরকে এমন আদব শিক্ষা দিয়েছেন, মেয়ের জামাতাদেরকে এমন আদব শিক্ষা দিয়েছেন, শ্বশুর বাড়ি হইলেই বন্ধুরা আমার গড়গড় করে ভিতরে ঢোকার অনুমতি নাই।
ইসলাম শ্বশুর বাড়ি দেখে আপনি গড়গড় করে ঢুকবেন, নো, আপনি আগে ভিতরে সিগন্যাল দিতে হবে আমি আসছি।
শ্বশুর বাড়ি দেখে আপনি গড়গড় করে ঢুকবেন, নো, আপনি আগে ভিতরে সিগন্যাল দিতে হবে আমি আসছি।
কেন?
কেন?
ওর ভিতরে শুধু আপনার শাশুড়ি আর আপনার স্ত্রী থাকে না, অনেক বেগানাও আছে।
ওর ভিতরে শুধু আপনার শাশুড়ি আর আপনার স্ত্রী থাকে না, অনেক বেগানাও আছে।
মুসলমান ভাইরারে আমার, আমাদের দেশে শ্বশুর বাড়ি তো দূরের কথা, বন্ধুর বাড়িতে ঢোকার জন্য কোনো অনুমতির দরকার নাই।
মুসলমান ভাইরারে আমাদের দেশে শ্বশুর বাড়ি তো দূরের কথা, বন্ধুর বাড়িতে ঢোকার জন্য কোনো অনুমতির দরকার নাই।
এটা হলো বন্ধুরা আমার বর্তমান আমাদের মুসলমানদের সিস্টেম।
এটা হলো বন্ধুরা আমার বর্তমান আমাদের মুসলমানদের সিস্টেম।
বলুন, এটা কি জান্নাতের পথ নাকি জাহান্নামের আগুনের পথ?
বলুন, এটা কি জান্নাতের পথ নাকি জাহান্নামের আগুনের পথ?
আল্লাহ পাক বলতেছেন, তুমি তোমাকে তোমার পরিবারকে আগুন থেকে বাঁচাও।
আল্লাহ পাক বলতেছেন, তুমি তোমাকে তোমার পরিবারকে আগুন থেকে বাঁচাও।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে ঢুকলেন।
ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিতরে ঢুকলেন।
ঢোকার পরে বন্ধুরা আমার দেখতে পেলেন বিশ্বনবীজি বসে বসে এমন ভাবে ফোপায়া ফোপায়া কাঁদতেছেন।
ঢোকার পরে বন্ধুরা আমার দেখতে পেলেন বিশ্বনবীজি বসে বসে এমন ভাবে ফোপায়া ফোপায়া কাঁদতেছেন।
পয়গম্বরের চোখ মোবারক থেকে বন্ধুরা আমার পানির ফোঁটাগুলি মুক্তার দানার মতো পয়গম্বরের গাল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে বন্ধুরা আমার শরীরের ভিতরে পড়ছে।
পয়গম্বরের চোখ মোবারক থেকে বন্ধুরা আমার পানির ফোঁটাগুলি মুক্তার দানার মতো পয়গম্বরের গাল বেয়ে বেয়ে, দাড়ি বেয়ে বেয়ে বন্ধুরা আমার শরীরের ভিতরে পড়ছে।
আপনারা বুঝে থাকলে বলুন তো দেখি, আমার ঘরে আপনার ঘরে ছেলেও আছে মেয়েও আছে, সত্যি কথা বলুন, যাদের ঘরের ভিতরে আল্লাহ ছেলেও দিয়েছেন মেয়েও দিয়েছেন, ছেলেও বাবা মাকে মোহাব্বত করে, মেয়েও বাবা মাকে মোহাব্বত করে, কিন্তু বলুন তো দেখি ছেলে মেয়েদের ভিতরে আব্বা আম্মার প্রতি মোহাব্বত ছেলেদের বেশি না মেয়েদের বেশি?
আপনারা বুঝে থাকলে বলুন তো দেখি, আমার ঘরে আপনার ঘরে ছেলেও আছে মেয়েও আছে, সত্যি কথা বলুন, যাদের ঘরের ভিতরে আল্লাহ ছেলেও দিয়েছেন মেয়েও দিয়েছেন, ছেলেও বাবা মাকে মহব্বত করে, মেয়েও বাবা মাকে মহব্বত করে, কিন্তু বলুন তো দেখি ছেলে মেয়েদের ভিতরে আব্বা আম্মার প্রতি মহব্বত ছেলেদের বেশি না মেয়েদের বেশি?
সবাই কথা বলবে, মেয়েদের মোহাব্বত আব্বা আম্মার প্রতি ছেলেদের চাইতে অনেক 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 গুণে বেশি, অনেক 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 গুণে বেশি।
সবাই কথা বলবে, মেয়েদের মহব্বত আব্বা আম্মার প্রতি ছেলেদের চাইতে অনেক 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 গুণে বেশি, অনেক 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 গুণে বেশি।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলা দিল দিয়ে বুঝবেন।
মুসলমান ভাইরা আমার কথাগুলা দিল দিয়ে বুঝবেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পয়গম্বরের চোখের পানি দেখে সইতে পারতেছেন না।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা পয়গম্বরের চোখের পানি দেখে সইতে পারতেছেন না।
উনি রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আব্বাজানকে ডেকে বললেন, আব্বাজান, আপনি এইভাবে ফোপায়া ফোপায়া কান্দেন, বুঝেছি না জানি আপনার মায়ের স্মৃতিচারণ করে করে কাঁদতেছেন।
উনি রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বসে আব্বাজানকে ডেকে বললেন, আব্বাজান, আপনি এইভাবে ফোপায়া ফোপায়া কান্দেন, বুঝেছি না জানি আপনার মায়ের স্মৃতিচারণ করে করে কাঁদতেছেন।
মাত্র 6 বছর বয়সে আপনি আপনার মাকে হারাইছেন, মার কথা মনে পড়ে কান্দেন।
মাত্র 6 বছর বয়সে আপনি আপনার মাকে হারাইছেন, মার কথা মনে পড়ে কান্দেন।
আব্বাজি, কান্না বন্ধ করুন, আপনার ওই মা নাই, আমি ফাতেমা আপনার মা তো আপনার পাশে হাজির হয়ে গেছি।
আব্বাজি, কান্না বন্ধ করুন, আপনার ওই মা নাই, আমি ফাতেমা আপনার মা তো আপনার পাশে হাজির হয়ে গেছি।
রহমতে আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিচ্ছেন না।
রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিচ্ছেন না।
হযরতে ফাতেমা কেঁদে কেটে বলেন, আব্বা, বুঝেছি আপনি বুঝি আপনার বাবারে কোনোদিন দেখতে পারেন নাই, বাবার কথা মনে পড়ে কাঁদেন।
হযরত ফাতেমাকে ডেকে বলেন, আব্বা, বুঝেছি আপনি বুঝি আপনার বাবারে কোনোদিন দেখতে পারেন নাই, বাবার কথা মনে পড়ে কাঁদেন।
রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কোনো উত্তর দেন না।
রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও কোনো উত্তর দেন না।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না বন্ধুরা আমার ভেঙ্গে পড়লেন।
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না বন্ধুরা আমার ভেঙে পড়লেন।
আব্বাকে ডেকে বললেন, আব্বা জান, বুঝেছি আমার মা আপনার সবচেয়ে দুঃখের দিনের সাথী খাদিজাতুল কুবরা, না জানি আমার আম্মার কথাগুলি মনে পড়ে আপনি কাঁদতেছেন।
আব্বাকে ডেকে বললেন, আব্বা জান, বুঝেছি আমার মা আপনার সবচেয়ে দুঃখের দিনের সাথী খাদিজাতুল কুবরা, না জানি আমার আম্মার কথাগুলি মনে পড়ে আপনি কাঁদতেছেন।
রহমতে আলম তবুও কোনো উত্তর করতেছেন না।
রহমতে আলম তবুও কোনো উত্তর করতেছেন না।
হযরতে ফাতেমা ডেকে বললেন, আব্বাজি, এতগুলি কথা বলার পরে যদি আপনার কান্না বন্ধ না হয়, আমি ফাতেমা আমাকে কন্ট্রোল করতে পারবো না।
হযরতে ফাতেমা ডেকে বললেন, আব্বাজি, এতগুলি কথা বন্ধ না হয় ফাতেমা আমাকে কন্ট্রোল করতে পারবো না।
বিশ্বনবীজি তখন জবান খুলে বললেন, ওমা, আমি আমার মায়ের কথা স্মৃতিচারণে কাঁদি না, তোমার মায়ের স্মৃতিচারণেও কাঁদি না, আমি আমার বাবার কথা মনে পড়েও কাঁদি না।
বিশ্বনবীজি তখন জবান খুলে বললেন, ওমা, আমি আমার মায়ের কথা স্মৃতিচারণে কাঁদি না, তোমার মায়ের স্মৃতিচারণেও কাঁদি না, আমি আমার বাবার কথা মনে পড়েও কাঁদি না, তাহলে আব্বু আপনি এইভাবে কেন কান্দেন?
তাহলে আব্বু আপনি এইভাবে কেন কান্দেন? পয়গাম্বর তখন উত্তর করলেন, মাগো, আল্লাহ পাক আমাকে দাওয়াত দিয়ে তার বাড়ি আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছিলেন মেরাজের রাত্রে।
পয়গম্বর তখন উত্তর করলেন, মাগো, আল্লাহ পাক আমাকে দাওয়াত দিয়ে তার বাড়ি আরশে আজিম পর্যন্ত নিয়ে গিয়েছিলেন মেরাজের রাত্রে।
আমি যখন আল্লাহ পাকের আরশে গেলাম, আল্লাহর সঙ্গে আমার যখন দেখা হয়ে গেল, রব্বুল আলামিন তখন আমাকে ডেকে বললেন, ওগো আমার দোস্ত, আমি আপনাকে আমার দুইটা প্রজেক্ট দেখাইতে চাই।
আমি যখন আল্লাহ পাকের আরশে গেলাম, আল্লাহর সঙ্গে আমার যখন দেখা হয়ে গেল, রব্বুল আলামিন তখন আমাকে ডেকে বললেন, ওগো আমার দোস্ত, আমি আপনাকে আমার দুইটা প্রজেক্ট দেখাইতে চাই।
একটা প্রজেক্টের নাম হলো জান্নাত, আর একটা প্রজেক্টের নাম জাহান্নাম।
একটা প্রজেক্টের নাম হলো জান্নাত, আর একটা প্রজেক্টের নাম জাহান্নাম।
বিশ্বনবীজি হযরতে ফাতেমাকে ডেকে বললেন, ওমা,
বিশ্বনবীজি হযরতে ফাতেমাকে ডেকে বললেন, ওমা,
আমি যখন আল্লাহ পাকের জাহান্নামের প্রজেক্টের দিকে তাকাইলাম, জাহান্নামের গেটের ভিতরে যখন ঢুকলাম, জাহান্নামের পাশ দিয়ে যখন যাইতেছিলাম, জাহান্নামের ভিতরে উকি মারলাম, জাহান্নামের ভিতরে উকি দেওয়ার পরে দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী হলো বন্ধুরা আমার নারীর দল।
আমি যখন আল্লাহ পাকের জাহান্নামের প্রজেক্টের দিকে তাকাইলাম, জাহান্নামের গেটের ভিতরে যখন ঢুকলাম, জাহান্নামের পাশ দিয়ে যখন যাইতেছিলাম, জাহান্নামের ভিতরে উকি মারলাম, জাহান্নামের ভিতরে উকি দেওয়ার পরে দেখলাম জাহান্নামের অধিকাংশ অধিবাসী হলো বন্ধুরা আমার নারীর দল।
পুরুষের চাইতে জাহান্নামে নারী অনেক অনেক গুণ বেশি।
পুরুষের চাইতে জাহান্নামে নারী অনেক অনেক গুণ বেশি।
এই কথা শুনতেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার কান্না আরো বেড়ে গেল।
এই কথা শুনতেই হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা তার কান্না আরো বেড়ে গেল।
বিশ্বনবীজিকে জিজ্ঞাসা করলেন, আব্বা জান, জাহান্নামের ভিতরে অধিকাংশ নারীদেরকে দেখলেন, তারপরে আপনি এভাবে কানলেন?
বিশ্বনবীজিকে জিজ্ঞাসা করলেন, আব্বা জান, জাহান্নামের ভিতরে অধিকাংশ নারীদেরকে দেখলেন, তারপরে আপনি এভাবে কানলেন?
বলে, মাগো, কারণ হলো জাহান্নামের ভিতরে উকি দেয়া দেখি জাহান্নামের ভিতরে নারীদেরকে 6 পদ্ধতিতে শাস্তি দেওয়া হচ্ছে।
বলে, মাগো, কারণ হলো জাহান্নামের ভিতরে গিয়ে দেখি জাহান্নামের ভিতরে নারীদেরকে 6 পদ্ধতিতে শাস্তি দেওয়া হচ্ছে।
ও মা, জাহান্নামের ওই শাস্তির দৃশ্যগুলি এখন আমার মনের ভিতরে ঢোকার পর এতটাই আমি আতঙ্কিত।
ও জাহান্নামের ওই শাস্তির দৃশ্যগুলি এখন আমার মনের ভিতরে ঢোকার পর এতটাই আমি আতঙ্কিত।
বন্ধুরা আমার, কোন পয়গাম্বর কাঁদতেছেন?
বন্ধুরা আমার, কোন পয়গাম্বর কাঁদতেছেন?
যেই পয়গাম্বরের জীবনের পূর্বাপর সকল গুনাহ আগেই ক্ষমা, যেই পয়গাম্বরের হাতের ভিতরে শাফাতে কুবরার চাবি, যেই পয়গাম্বর জান্নাতের ভিতরে না ঢুকলে কোনো পয়গাম্বর জান্নাতে ঢোকার কোনো কায়দা নাই, যেই পয়গাম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন, পয়গাম্বর ময়দানে মাহশরে আপনি যারে সুপারিশ করবেন আমি আল্লাহ পাক আপনার সুপারিশ গ্রহণ করে জান্নাত দিয়ে দেব।
যেই পয়গাম্বরের জীবনের পূর্বাপর সকল গুনাহ আগেই ক্ষমা, যেই পয়গাম্বরের হাতের ভিতরে শাফাআতে কুবরার চাবি, যেই পয়গাম্বর জান্নাতের ভিতরে না ঢুকলে কোনো পয়গাম্বর জান্নাতে ঢোকার কোনো কায়দা নাই, যেই পয়গাম্বরকে আল্লাহ পাক রব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন, পয়গাম্বর ময়দানে মাহশরে আপনি যারে সুপারিশ করবেন আমি আল্লাহ পাক আপনার সুপারিশ গ্রহণ করে জান্নাত দিয়ে দেব।
যেই পয়গম্বরের জন্য জান্নাত নিশ্চিত, সেই পয়গম্বর জাহান্নামের শাস্তির দৃশ্যের কথা মনের ভিতরে আসার পরে চোখের পানি ধরে রাখতে পারতেছেন না।
যেই পয়গম্বরের জন্য জান্নাত নিশ্চিত, সেই পয়গম্বর জাহান্নামের শাস্তির দৃশ্যের কথা মনের ভিতরে আসার পরে চোখের পানি ধরে রাখতে পারতেছেন না।
শাস্তিটা কি সিরিয়াস হবে?
শাস্তিটা কি সিরিয়াস হবে?
হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করলেন।
হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না শুরু করলেন।
আব্বা জানকে ডেকে বললেন, আব্বা জান, কোন কোন পদ্ধতিতে শাস্তি হতে দেখেছেন একটু আমার সামনে বয়ান করেন, কোন কারণে শাস্তি হতে দেখেছেন একটু বয়ান করেন।
আব্বা জানকে ডেকে বললেন, আব্বা জান, কোন কোন পদ্ধতিতে শাস্তি হতে দেখেছেন একটু আমার সামনে বয়ান করেন, কোন কারণে শাস্তি হতে দেখেছেন একটু বয়ান করেন।
লম্বা কথা বলে আপনাদের কষ্ট দিতে চাই না, শুধুমাত্র কেবলমাত্র বন্ধুরা আমার জাহান্নামের শাস্তির ভয়াবহতা আপনাদেরকে একটু টাচ করাইতে চাই, যাতে করে আমরা প্রত্যেককে নিজেদেরকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবার ফিকির আমাদের মাথায় তৈরি হয়।
লম্বা কথা বলে আপনাদের কষ্ট দিতে চাই না, শুধুমাত্র কেবলমাত্র বন্ধুরা আমার জাহান্নামের শাস্তির ভয়াবহতা আপনাদেরকে একটু টাচ করাইতে চাই, যাতে করে আমরা প্রত্যেককে নিজেদেরকে এবং পরিবারকে জাহান্নাম থেকে বাঁচাবার ফিকির আমাদের মাথায় তৈরি হয়।
আমার টার্গেট হলো এটা।
আমার টার্গেট হলো এটা।
পুরনো হাদিস বয়ান করতে গেলে তো 2-3 ঘন্টা লেগে যাবে, আমি তো ইনশাআল্লাহ 10 মিনিটের মধ্যে কথা শেষ করে দেব।
পুরনো হাদিস বয়ান করতে গেলে তো 2-3 ঘন্টা লেগে যাবে, আমি তো ইনশাআল্লাহ 10 মিনিটের মধ্যে কথা শেষ করে দেব।
ভালো করে বুঝবেন।
ভালো করে বুঝবেন।
বিশ্বনবীজি বললেন, ও মা, আমি জাহান্নামের এক প্রকারের শাস্তি দেওয়ার দৃশ্য দেখলাম, নারীদের জিহ্বার ভিতরে বড়শি ঢুকায়া সেই বড়শির উপরে পুরা বডিটাকে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে।
বিশ্বনবীজি বললেন, ও মা, আমি জাহান্নামের এক প্রকারের শাস্তি দেওয়ার দৃশ্য দেখলাম, নারীদের জিহ্বার ভিতরে বড়শি ঢুকায়া সেই বড়শির উপরে পুরা বডিটাকে ঝুলন্ত অবস্থায় রাখা হয়েছে।
বড়শি ঢুকাইছে কার ভিতরে?
বড়শি ঢুকাইছে কার ভিতরে?
জিহ্বার ভিতরে।
জিহ্বার ভিতরে।
সেই জিহ্বার উপরে পুরা মানুষের বডিটা ঝুলায় রাখা হয়েছে।
সেই জিহ্বার উপরে পুরা মানুষের বডিটা ঝুলায় রাখা হয়েছে।
বলেন তো দেখি, আমাদের এই হাতটা এভাবে যদি বলা হয় উঁচু করে 2 ঘন্টা রাখো, পারবেন?
বলেন তো দেখি, আমাদের এই হাতটা এভাবে যদি বলা হয় উঁচু করে 2 ঘন্টা রাখো, পারবেন?
এই হাত এভাবে উঁচু করে 2 ঘন্টা রাখতে পারবেন?
এই হাত এভাবে উঁচু করে 2 ঘন্টা রাখতে পারবেন?
10 মিনিট 15 মিনিট পরে এমন তীব্র ব্যথা শুরু হবে, তখন আপনি বলবেন, ও ভাই, এভাবে হাত উঁচু করে রেখে এত কষ্ট দিস না, প্রয়োজনে বুকে গুলি করে মেরে দে,
10 মিনিট 15 মিনিট পরে এমন তীব্র ব্যথা শুরু হবে, তখন আপনি বলবেন, ও ভাই, এভাবে হাত উঁচু করে রেখে এত কষ্ট দিস না, প্রয়োজনে বুকে গুলি করে মেরে দে,
প্রয়োজনে বুকে গুলি করে মেরে দে, হাত এভাবে উঁচু করে কষ্ট সহ্য করতে পারবো না।
গুলি করে মেরে দে, হাত এভাবে উঁচু করে কষ্ট সহ্য করতে পারবো না।
সেই হাতের উপরে ঝুলায়া রাখে নাই, জিহ্বার ভিতরে বড়শি ঢুকায়া সেই বড়শির উপরে পুরা বডিটাকে ঝুলন্ত অবস্থায় রেখেছে।
সেই হাতের উপরে ঝুলায়া রাখে নাই, জিহ্বার ভিতরে বড়শি ঢুকায়া সেই বড়শির উপরে পুরা বডিটাকে ঝুলন্ত অবস্থায় রেখেছে।
সে কি এসি রুমের ভিতরে, এয়ার কন্ডিশন রুমে, জাহান্নামের গর্ত আর আগুনের ভিতরে?
সে কি এসি রুমের ভিতরে, এয়ার কন্ডিশন রুমে, জাহান্নামের গর্ত আর আগুনের ভিতরে।
বিশ্বনবীজি বয়ান করেন, মা,
বিশ্বনবীজি বয়ান করেন, মা,
এই জাতীয় এক নারীদেরকে দেখলাম যাদের জিহ্বার ভিতরে বড়শি ঢুকাইয়া তামাম বডিটাকে বড়শির উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে।
এই জাতীয় এক নারীদেরকে দেখলাম যাদের জিহ্বার ভিতরে বড়শি ঢুকাইয়া তামাম বডিটাকে বড়শির উপরে ঝুলন্ত অবস্থায় রেখে দেওয়া হয়েছে।
নর্মাল কোনো জায়গায় না, জাহান্নামের আগুন চতুর্দিক থেকে ওই নারীটা পুড়তেছে।
নরমাল কোনো জায়গায় না, জাহান্নামের আগুন চতুর্দিক থেকে ওই নারীটা পুড়তেছে।
পুড়তে পুড়তে আগুনের তীব্রতার কারণে ওর মাথার মগজগুলি টকবক টকবক করতে আছে।
পুড়তে পুড়তে আগুনের তীব্রতার কারণে ওর মাথার মগজগুলি টকবক টকবক করতে আছে।
ওর চিৎকারে আসমান জমিন ভারী হয়ে যাবে, কিন্তু যতই চিৎকার দিক না কেন বন্ধুরা আমার, ওর আর্তনাদার চিৎকারের কারণে ওই আযাব দানের ফেরেশতাদের অন্তরের ভিতরে কিঞ্চিত পরিমাণ মায়া হয় না।
ওর চিৎকারে আসমান জমিন ভারী হয়ে যাবে, কিন্তু যতই চিৎকার দিক না কেন বন্ধুরা আমার, ওর আর্তনাদ আর চিৎকারের কারণে ওই আযাব দানের ফেরেশতাদের অন্তরের ভিতরে কিঞ্চিত পরিমাণ মায়া হয় না।
আল্লাহ পাক তো আগেই বলে দিয়েছেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
আল্লাহ পাক তো আগেই বলে দিয়েছেন, আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন।
চূড়ান্ত শক্ত দিলের ফেরেশতা, যাকে যে পদ্ধতিতে শাস্তি দেওয়ার কথা বলা হবে তাকে সেই পদ্ধতিতে শাস্তি দিতেই থাকবে।
চূড়ান্ত শক্ত দিলের ফেরেশতা, যাকে যে পদ্ধতিতে শাস্তি দেওয়ার কথা বলা হবে তাকে সেই পদ্ধতিতে শাস্তি দিতেই থাকবে।
ওই মানুষগুলির আর্তনাদ আর চিৎকারে কখনোই ফেরেশতাদের অন্তরে দয়া আসবে না।
ওই মানুষগুলির আর্তনাদ আর চিৎকারে কখনোই ফেরেশতাদের অন্তরে দয়া আসবে না।
মুসলমান ভাইরা রে আমার, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা
মুসলমান ভাইরা রে আমার, হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা
উনি এই কথা শোনার পরে রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, আব্বা জান, আপনি যে আযাবের দৃশ্যের কথা বয়ান করলেন এটা শোনার পরে তো আমার অন্তরের ভিতরে এখন আর কোনো পানি নাই, আমি তো এখন চূড়ান্ত ভীত সন্ত্রস্ত।
উনি কথা শোনার পরে রহমত আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, আব্বা জান, আপনি যে আযাবের দৃশ্যের কথা বয়ান করলেন এটা শোনার পরে তো আমার অন্তরের ভিতরে এখন আর কোনো পানি নাই, আমি তো এখন চূড়ান্ত ভীত সন্ত্রস্ত।
কোন অপরাধের কারণে আল্লাহ পাক নারীদেরকে জাহান্নামের ভিতরে এই পদ্ধতিতে শাস্তি দেয়, ওই অপরাধটা আমার জানা দরকার, আমার ভয় লাগতেছে না জানি আমিও ওই অপরাধের অপরাধী নাকি।
কোন অপরাধের কারণে আল্লাহ পাক নারীদেরকে জাহান্নামের ভিতরে এই পদ্ধতিতে শাস্তি দেয়, ওই অপরাধটা আমার জানা দরকার, আমার ভয় লাগতেছে না জানি আমিও ওই অপরাধের অপরাধী নাকি।
বিশ্বনবীজি তখন উত্তর করলেন, মা, এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী, যেই সমস্ত নারীরা দুনিয়াতে তাদের জবান দরাজি করে করে শ্বশুরকে কষ্ট দিয়েছে, শাশুড়িরে কষ্ট দিয়েছে, ননদ দেবর ননাসকে কষ্ট দিয়েছে, শ্বশুরের ফ্যামিলির লোকদেরকে বন্ধুরা আমার পীড়া দিয়েছে, এমনকি তার স্বামীকেও বন্ধুরা আমার রক্ষা দেয় নাই।
বিশ্বনবীজি তখন উত্তর করলেন, মা, এরা হলো দুনিয়ার ওই সমস্ত নারী, যেই সমস্ত নারীরা দুনিয়াতে তাদের জবান দরাজি করে করে শ্বশুরকে কষ্ট দিয়েছে, শাশুড়িরে কষ্ট দিয়েছে, ননদ দেবর ননাসকে কষ্ট দিয়েছে, শ্বশুরের ফ্যামিলির লোকদেরকে বন্ধুরা আমার পীড়া দিয়েছে, এমনকি তার স্বামীকেও বন্ধুরা আমার রক্ষা দেয় নাই।
এই জাতীয় স্বামী আমার স্ত্রী মহিলা আমাদের সমাজে আমাদের দেশে দুই চারটা পাওয়া যাবে না?
এই জাতীয় স্বামী আমার স্ত্রী মহিলা আমাদের সমাজে আমাদের দেশে দুই চারটা পাওয়া যাবে না?
অবশ্যই পাওয়া যাবে।
অবশ্যই পাওয়া যাবে।
যাদের জবান বড় সিরিয়াস, এ জবান দিয়ে শ্বশুর শাশুড়ি ননদ ননাস দেবর ভাসুর প্রতিবেশী এমনকি তার স্বামীকেও রক্ষা দেয় না।
যাদের জবান বড় সিরিয়াস, এ জবান দিয়ে শ্বশুর শাশুড়ি ননদ ননাস দেবর ভাসুর প্রতিবেশী এমনকি তার স্বামীকেও রক্ষা দেয় না।
আছে না নাই?
আছে না নাই?
আজকে আপনারা দেখবেন এ পৃথিবীতে শিক্ষিতের হার যত বাড়তেছে, এই জাতীয় নারীর পার্সেন্টেজ তত বাড়তেছে।
আজকে আপনারা দেখবেন এ পৃথিবীতে শিক্ষিতের হার যত বাড়তেছে, এই জাতীয় নারীর পার্সেন্টেজ তত বাড়তেছে।
একটা সময় আমাদের দেশে অশিক্ষিতা ছিল, নারীরা শিক্ষিতা ছিল না।
একটা সময় আমাদের দেশে অশিক্ষিতা ছিল, নারীরা শিক্ষিতা ছিল না।
একটা সময় একটা সময় ছিল নারীরা টোটাল শিক্ষিতা ছিল না, কিন্তু তখনকার নারীদের ভিতরে স্বামীর প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা, সম্মান প্রদর্শন, এটা বললে এখন মানুষ এটাকে কাহিনী মনে করবে, ইতিহাস মনে করবে, ঘটনা মনে করবে।
একটা সময় ছিল নারীরা টোটাল শিক্ষিতা ছিল না, কিন্তু তখনকার নারীদের ভিতরে স্বামীর প্রতি শ্রদ্ধাবোধ, ভালোবাসা, সম্মান প্রদর্শন, এটা বললে এখন মানুষ এটাকে কাহিনী মনে করবে, ইতিহাস মনে করবে, ঘটনা মনে করবে।
তবে এখনো যে এরকম নারী নাই তা কিন্তু না।
তবে এখনো যে এরকম নারী নাই তা কিন্তু না।
আপনারা শুনলে অবাক হবেন, গুলশান কমার্স কলেজের প্রিন্সিপাল, গুলশান কমার্স কলেজের প্রিন্সিপাল বলেন, বাংলাদেশের গুলশান মানে দুনিয়ার লন্ডন।
আপনারা শুনলে অবাক হবেন, গুলশান কমার্স কলেজের প্রিন্সিপাল, গুলশান কমার্স কলেজের প্রিন্সিপাল বলেন, বাংলাদেশের গুলশান মানে দুনিয়ার লন্ডন।
ঠিক বললাম না? ঠিক বললাম?
ঠিক বললাম? ঠিক বললাম।
পৃথিবীর লন্ডনটা যে মানের, বাংলাদেশের গুলশানটা সেই মানের।
পৃথিবীর লন্ডনটা যে মানে, বাংলাদেশের গুলশানটা সেই মানে।
কমার্স কলেজের প্রিন্সিপাল, একদিন আমি ওনার সাথে তার বাসায় খানা খাইতে বসছি।
কমার্স কলেজের প্রিন্সিপাল, একদিন আমি ওনার সাথে তার বাসায় খানা খাইতে বসছি।
তো আমাদের জন্য সব আইটেমের খাবার পাঠিয়ে দিয়েছেন।
তো আমাদের জন্য সব আইটেমের খাবার পাঠিয়ে দিয়েছে।
এরপরে দেখি ছোট বাটির ভিতরে কিছু খাবার পাঠিয়ে দিয়েছে।
এরপরে দেখি ছোট বাটির ভিতরে কিছু খাবার পাঠিয়ে দিয়েছে।
তা আমি জিজ্ঞেস করলাম, ভাই এটা আবার কি?
তা আমি জিজ্ঞেস করলাম, ভাই এটা আবার কি?
বলে ওই খাবারই।
বলে ওই খাবার, এটা আবার স্পেশাল ভাবে পাঠিয়ে দিল।
তো এটা আবার স্পেশাল ভাবি পাঠিয়ে দিল। তো উনি তখন হেসে দিয়ে বললেন যে আমার আম্মাকে আমি দেখেছি যত উন্নত মানের খাবারই তৈরি করুক আর যত উন্নত মানের মেহমান বাসাতে আসুক, আমার আম্মা যান আগ খাবারটা আব্বার জন্য উঠায় রাখতেন।
উনি তখন হেসে দিয়ে বললেন যে আমার আম্মাকে আমি দেখেছি যত উন্নত মানের খাবারই তৈরি করুক আর যত উন্নত মানের মেহমান বাসাতে আসুক, আমার আম্মা যান আগ খাবারটা আব্বার জন্য উঠায় রাখতেন।
আগ খাবার বোঝেন নাকি আপনারা?
আগ খাবার বোঝেন নাকি আপনারা?
মানে একটা তরকারি পাকাবার পরে প্রথম ওখান থেকে একটা অংশ সরায় রাখা, এটাকে আগ খাবার বলা হয়।
মানে একটা তরকারি পাকাবার পরে প্রথম ওখান থেকে একটা অংশ সরায় রাখা, এটাকে আগ খাবার বলা হয়।
বলে এইটা সারা জীবন আমার মা আমার আব্বার জন্য উঠায় রাখতেন, সেখান থেকে আমার স্ত্রী এই শিক্ষা নিয়েছেন।
এইটা সারা জীবন আমার মা আমার আব্বার জন্য উঠায় রাখতেন, সেখান থেকে আমার স্ত্রী এই শিক্ষা নিয়েছেন।
গুলশান কমার্স কলেজের প্রিন্সিপাল তার স্ত্রী কি মূর্খ হবেন?
গুলশান কমার্স কলেজের প্রিন্সিপাল তার স্ত্রী কি মূর্খ হবেন?
কথা বলেন না কেন, মূর্খ হবেন?
কথা বলেন না কেন? মূর্খ হবেন?
আরো আশ্চর্য কথা ওনার কাছ থেকে শুনলাম।
আরো আশ্চর্য কথা ওনার কাছ থেকে শুনলাম।
উনি বললেন, আমার স্ত্রী আজ পর্যন্ত কোনোদিন আমার ছায়া অতিক্রম করে নাই,
উনি বললেন, আমার স্ত্রী আজ পর্যন্ত কোনোদিন আমার ছায়া অতিক্রম করে নাই,
ছায়া অতিক্রম করে নাই।
ছায়া অতিক্রম করে নাই।
এমনও ভালো নারী আজকে আমাদের সমাজে আছে, শিক্ষিতা ভালো নারীও আছে, তবে পার্সেন্টেজ খুব কম।
এমনও ভালো নারী আজকে আমাদের সমাজে আছে, শিক্ষিতা ভালো নারীও আছে, তবে পার্সেন্টেজ খুব কম।
যত বেশি শিক্ষিতা হচ্ছে তত
যত বেশি শিক্ষিতা হচ্ছে তত
আধুনিকতার নামে চূড়ান্ত বেয়াদবি শুরু হয়ে যাচ্ছে।
আধুনিকতার নামে চূড়ান্ত বেয়াদবি শুরু হয়ে যাচ্ছে।
এখন তো স্বামী স্ত্রীকে নাম ধরে, স্ত্রী ও স্বামীকে নাম ধরে বলে।
এখন তো স্বামী স্ত্রীকে নাম ধরে, স্ত্রী স্বামীকে নাম ধরে বলে।
কথা বলেন না কেন? মনে হয় নতুন শুনতেছেন নাকি?
কথা বলেন না কেন? শুনতেছেন নাকি?
স্বামী স্ত্রীকে নাম ধরে বলবে এটা তো ঠিকই আছে, কিন্তু স্ত্রী তার স্বামীর নাম ধরে বলবে এটা তো ঠিক নাই।
স্বামী স্ত্রীকে নাম ধরে বলবে এটা তো ঠিকই আছে, কিন্তু স্ত্রী তার স্বামীর নাম ধরে বলবে এটা তো ঠিক নাই।
শরীয়তে স্ত্রীকে স্বামীকে শ্রদ্ধা করার কথা বলা হয়েছে।
শরীয়তে স্ত্রীকে স্বামীকে শ্রদ্ধা করার কথা বলা হয়েছে।
নাম ধরলে শ্রদ্ধা হয় না স্নেহ হয়?
নাম ধরলে শ্রদ্ধা হয় না স্নেহ হয়?
স্নেহ দিতে বলা হয়েছে ছেলেকে, স্বামীকে তো স্নেহ না, স্বামীকে তো শ্রদ্ধা দিতে হবে।
স্নেহ দিতে বলা হয়েছে ছেলেকে, স্বামীকে তো স্নেহ না, স্বামীকে তো শ্রদ্ধা দিতে হবে।
আপনারা আমার কথা মনে হয় বুঝতেছেন না।
আপনারা আমার কথা মনে হয় বুঝতেছেন না।
এজন্য স্বামীর নাম ধরে স্বামীকে ডাকা এটা চূড়ান্ত বেয়াদবি।
এজন্য স্বামীর নাম ধরে স্বামীকে ডাকা এটা চূড়ান্ত বেয়াদবি।
এটা আমাদের সমাজে এখন দিন দিন কমতেছে না বাড়তেছে?
এটা আমাদের সমাজে এখন দিন দিন কমতেছে না বাড়তেছে?
এটা ফ্যাশন।
এটা ফ্যাশন।
এটা কি?
এটা কি?
এটা ফ্যাশন।
এটা ফ্যাশন।
এটা বলে ফ্যাশন।
এটা বলে ফ্যাশন।
ওই যে আমার এক ভাতিজা আছে, দূর সম্পর্কে ভাতিজা, তবে খুব আমাদের খুব মহব্বত করে।
ওই যে আমার এক ভাতিজা আছে, দূর সম্পর্কে ভাতিজা, তবে আমাদের খুব মহব্বত করে।
ওর দাদা হাজি, দাদি হাজি, ওর বাবা হাজি, ওর মা হাজি।
ওর দাদা হাজি, দাদি হাজি, ওর বাবা হাজি, ওর মা হাজি।
তো এই ইউনিভার্সিটিতে পড়ে।
তো এই ইউনিভার্সিটিতে পড়ে।
তো একদিন ওদের বাসায় গেছি, কি যেন আমার দিকে দেওয়া শুরু করছে, দেখি হাতের আঙ্গুল এত বড়, এই নখ।
একদিন ওদের বাসায় গেছি, কি যেন আমার দিকে দেওয়া শুরু করছে, দেখি হাতের আঙ্গুল এত বড়, এই নখ।
আমি ওর বললাম, কিরে তোর হাতের নখ এত বড় কে?
আমি বললাম, কিরে তোর হাতের নখ এত বড় কে?
কয়, কাকা ইউনিভার্সিটিতে থাকি তো একটু স্টাইল করছি, একটু ফ্যাশন করছি।
কাকা ইউনিভার্সিটিতে থাকি তো একটু স্টাইল করছি, একটু ফ্যাশন করছি।
আমি বললাম, নখ না কাটলে ফ্যাশন হয়?
আমি বললাম, নখ না কাটলে ফ্যাশন হয়?
কয়, হ্যাঁ কাকা, আপনি তো জানেন না, নখ না কাটলেই তো ফ্যাশন।
হ্যাঁ কাকা, আপনি তো জানেন না, নখ না কাটলেই তো ফ্যাশন।
আমি বললাম, তাহলে নখ না কাটলে যদি ফ্যাশন হয়, তাহলে তোর চাইতে বড় ফ্যাশন ম্যান হবে শ্রীগাল আর কুকুর, ওরা জন্মের পরে কোনোদিনও কাটে নাই।
আমি বললাম, তাহলে নখ না কাটলে যদি ফ্যাশন হয়, তাহলে তোর চাইতে বড় ফ্যাশন ম্যান হবে শ্রীগাল আর কুকুর, ওরা জন্মের পরে কোনোদিনও কাটে না।
না আপনাদের এলাকায় সিগালেরা মাঝে মাঝে নখ কাটে?
না আপনাদের এলাকায় সিগালেরা মাঝে মাঝে নখ কাটে?
জোরে বলেন।
জোরে বলেন।
তুই তো ইউনিভার্সিটি লাইফে গিয়ে কাটা বন্ধ করছস, তাই যদি তোর ফ্যাশন হয়, ওরা জন্মের পরেই কাটে নাই, তাহলে ওরা তো ফ্যাশন না, ফ্যাশনের মডেল।
তুই তো ইউনিভার্সিটি লাইফে গিয়ে কাটা বন্ধ করছস, তাই যদি তোর ফ্যাশন হয়, ওরা জন্মের পরে কাটে নাই, তাহলে ওরা তো ফ্যাশন না, ফ্যাশনের মডেল।
ও তখন বলে, কাকা এখনই ভেঙ্গে ফেললাম।
ও তখন বলে, কাকা এখনই ভেঙ্গে ফেললাম।
আমি বললাম, হ্যাঁ এখনই ভাঙ।
আমি বললাম, হ্যাঁ এখনই ভাঙ।
এ বলে হাতে কাছে হাতে ওকে বুকের সাথে জড়ায় বললাম, বাবা মুসলমানের ফ্যাশন হলো রাসূলুল্লাহর সুন্নত।
এ বলে কাছে হাতে ওকে বুকের সাথে জড়ায় বললাম, বাবা মুসলমানের ফ্যাশন হলো রাসূলুল্লাহর সুন্নাত।
আমি কিছুক্ষণ আগে আমার কাছে যারা বাইআত হইল, মুরিদ হইল, তাদেরকে বললাম যে একটা কাপড় এর উপরে কালার করলে দাম বাড়ে, প্রিন্ট করলে দাম বাড়ে, এর উপরে চমকি লাগাইলে দাম বাড়ে, এর উপরে লাল নীল রঙের দিয়ে সুতা দিয়ে হস্তশিল্প কাজ করলে দাম বাড়ে।
আমি কিছুক্ষণ আগে আমার কাছে যারা বাইআত হইল, মুরিদ হইল, তাদেরকে বললাম যে একটা কাপড় এর উপরে কালার করলে দাম বাড়ে, প্রিন্ট করলে দাম বাড়ে, এর উপরে চমকি লাগাইলে দাম বাড়ে, এর উপরে লাল নীল রঙের সুতা দিয়ে হস্তশিল্প কাজ করলে দাম বাড়ে।
কাপড়ের দাম চুমকি আর সুতার হস্তশিল্পীর কারণে বাড়ে, মানুষের দাম বাড়ে রাসূলুল্লাহর সুন্নত দিয়া তার জীবনটাকে সাজাইতে পারলে।
কাপড়ের দাম চুমকি আর সুতার হস্তশিল্পীর কারণে বাড়ে, মানুষের দাম বাড়ে রাসূলুল্লাহর সুন্নত দিয়ে তার জীবনটাকে সাজাইতে পারলে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon, so you never miss any new updates, cause whenever we upload new video you will get a notification on your phone.